ওই নদীর মধ্যে একটা ভিডিও পাইছিস কোনটা?
নদীর ভিতরে যে আমাদের এই নদী টদীতে কালকে এখানকার একটা ভিডিও ছাড়ছিলাম আমাদের এখানে এই মন্দিরে, এবং আমাদের এই বিষ্ণুতে যাদের বাড়ি ছিল তাদের প্রতি আহ্বান করে একটা ভিডিও বানিয়ে কালকে ছাড়ছি।
জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। বন্ধুরা, আমাদের ভোলা বাবার ঘর তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জায়গা অল্প, যার কারণে ছোট্ট করে করা হয়েছে। এই যে,
মামা এসে
তো আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এসএস মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। আর এ পাশে আমাদের মায়ের মন্দির, এখন পূজার আয়োজন চলছে। সাপ্তাহিক যে 3 দিন পূজা হয়, শনি, মঙ্গল, বৃহস্পতিবার, তার আয়োজন চলছে। এখানে আমরা এখনো বিদ্যুৎ সংযোগ পাইনি, এই জন্য আলোর স্বল্পতা রয়েছে। তো সে বিষয়ে আমাদের প্রচেষ্টা চলছে। তো খুব তাড়াতাড়ি এখানে বিদ্যুতের ব্যবস্থা করা হবে।
মনি নিরামিষ খাই আজ, নিরামিষ খাইছি, নিরামিষ
হ্যাঁ বাবা।
এই যে আমাদের মূল মন্দির, আর এ পাশে আমাদের ভোলা মহেশ্বরের
বিপুল বিষ্ণু খাবো, সকলের নামে সংকল্প করলাম। আচ্ছা, আমি পুজোয় বসলাম।
আবাস।
বসো।
তো এখন সন্ধ্যা আগত, আলোর স্বল্পতা, এই জন্য ভালো করে দেখাতে পারছি না। এই আমাদের প্রাচীন যে বটতলা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আশীর্বাদ করবেন যাতে মন্দিরের কাজ আরও এগিয়ে যায়। মায়ের কৃপায় আমরা সবই করে ফেলবো আস্তে আস্তে। ধন্যবাদ সবাইকে। আর আপাতত মন্দিরের টাইলস করা হবে ভিতরে এবং বাহিরে, সেজন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে পূজার আগেই, আমাদের দুর্গা পূজার আগেই এই কাজ শুরু হবে। আমাদের সন্ধ্যাকালীন পূজা শুরু হলো।
সিংহ ধ্বনি দিলে না এ মনি, ওরে সিংহ
শিব শিব
দেব দেব
দেবে মহাদেব দেব।
অঘোরীনাথ সদাই শিব মা দেব দেব।
আমিও আমার বন্ধু বিষ্ণু এখানে আসছি একটু আগে, আমরা প্রায়ই আসি, তো আজকেও এলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু এখন পূজা শুরু হলো, তো আপাতত ভিডিও বন্ধ করছি।